29শে ডিসেম্বর রবিবার ষোলশহর 2 নম্বর গেট বিজয় উদ্যানের মাঠত জিয়া সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে 97টা মামলা আছে, ডাক্তার সাদাতের বিরুদ্ধে 98টা মামলা আছে। তাহলে আপনারা চিন্তা করেন অন্যান্যদের বিরুদ্ধে কি আছে এবং চিন্তা করে দেখেন, এটা হচ্ছে বাস্তবতা। তো সংগ্রামী বন্ধুগণ, এই যে এগুলা করে দেশকে একটি মাফিয়ার রাষ্ট্রে পরিণত করেছে, দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছে এবং প্রকৃত সাংবাদিক তারা সব বিদেশে চলে গেছে এবং কিছু কিছু যারা ছিল তারা বিভিন্ন আইনি কলা কৌশলে তাদেরকে কোণঠাসা করে রেখেছে, আর বাকিরা যারা দালাল ছিল তারা শুধু দালালি করেছে, শুধু দালালি করেছে। এখন তারা পালাবে।
কত প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, স্বাধীনতা কখনো ভোলা যাবে না শহীদ ভাইদের কথা। ভোটার দেশ মুক্ত করবে সোনার বাংলা নির্যাতনের দেশ। বাঙালি আমরা বাঙালি, বাঙালি আমরা বাঙালি।
1971 সালের এই চট্টগ্রামের এই বিপ্লব উদ্যানে দাঁড়িয়ে জিয়াউর রহমান সেদিন পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে ওই রিভলভারে সেদিন বিদ্রোহ করেছিলেন। গত 15 বছর ধরে আমরা একটি কর্তৃত্ববাদী আওয়ামী দুঃশাসনের মধ্যে দিয়ে ইতিহাস বিকৃতির যে চর্চা দেখেছে, আজকে বাংলাদেশের মানুষ একটি গণতন্ত্রের যে যাত্রা, সেই যাত্রার মধ্য দিয়ে আজকে বাংলাদেশের মানুষ নিঃশ্বাস নিচ্ছে।
আজকে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র কোনো কিছু আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না। আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, কোনো ফায়দা হবে না। আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি।
প্রধান বক্তা দীর্ঘ 17টি বছর চট্টগ্রামের বিএনপি নেতা কর্মীদেরকে যে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে রাজপথ কাঁপিয়েছেন, আজকের প্রধান বক্তা জনাব abul hasem bakkar ভাই উপস্থিত চট্টগ্রামে করেছে, তার জন্য আমি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
2024-এর 5ই এপ্রিলে 5ই আগস্টের যুদ্ধ রেখেছি। আমি ৭১-এর ১৬ ডিসেম্বরের স্বাধীনতা দেখিনি, কিন্তু আমি 2024-এর ৫ই আগস্টের স্বাধীনতা দেখেছি।
যে অনেক বছর পরে তারা খুব স্বচ্ছন্দভাবে এই জিসাস জাতীয়বাদী সাংস্কৃতিক ফোরাম খুব সুন্দর করে অনুষ্ঠান আয়োজন করতে পারছে এবং তারা খুব আনন্দিত যে সুন্দর করে অনুষ্ঠান পরিচালনা করতে পারছে, সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন করতে পারছে। 16 শহর 2 নম্বর গেটের শহীদ, C71 news, Chittagong.